হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার এত পরিমাণে ঠান্ডা, জ্বর, কাশি কোনো কিছুই ভালো লাগতেছে না, আর একদমই তো ভাত খেতেই পারতেছি না। তাই ভাবলাম যে আলুর বোয়াটা করি। ফার্স্টে হচ্ছে আমি একদম কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর পরে এখন আমি সুন্দর করে এই চালগুলো ভেজে নিব। আর আমি হচ্ছে সচরাচর বোয়াটা রান্না করি একদম হচ্ছে পোলাওর মতন করে, কিন্তু পোলাওতে দেখা যাচ্ছে এক্সট্রা কিছু মশলা অ্যাড করে, যেমন হচ্ছে অনেকে আদা রসুন জিরে বাটা দেয়, বাট আমি এগুলো কিছুই দিব না এটার ভিতরে। জাস্ট তেল দিয়ে আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিব আগে ফার্স্টে। এখানে আমি একটু আলু কুচি করে নিছি, এই যে খুদের চালের ভিতরে কিন্তু আমি আলু কুচি কুচি করে দিছি, আর আলুগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা করে কেটে দিছি, কারণ হচ্ছে বোয়ার ভিতরে আলু যখন কেটে দেবো একেবারে মানে চিকন চিকন করে কাটলে দেখা যাচ্ছে ওটা একদম গলে যাবে। এই যে আমি তেলটাও একদম পরিমাণ মতন দিছি, পারফেক্ট। এখন এটাকে একদম পোলাও চালের মতন বেশ পাঁচ থেকে দশ মিনিট ভেজে নিব। দেখা যায় বোয়া এক একজন এক একভাবে রান্না করে। অনেকে এই হচ্ছে খুদের চালটার ভিতরে না ভেজে একদম ডিরেক্টলি হাতে মাখায় বসায় দেয় হলুদ দিয়ে, আবার অনেকে ডাল দিয়েও রান্না করে। এক একজন এক একভাবে রান্না করে। তবে আমার কাছে এইভাবে রান্না করলে বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে এবং আমার ফ্যামিলির ভিতরে সবাই এইভাবেই বোয়া রান্নাটা পছন্দ করে। আবার স্পেশালি মেহজাবিন এইভাবে বোয়া রান্না করলে ও হচ্ছে অনেক বেশি হ্যাপি হয় এবং খেতে পারে। আর আদার্স বোয়া হলুদ টলুদ দিয়ে রান্না করলে ওইটা মেহজাবিনের একদমই পছন্দ না। সো সবার কথা মাথায় রেখে আমরা এইভাবেই রান্না করি এবং আপনারাও যদি এইভাবে তেলের উপরে দিয়ে ভেজে সুন্দর করে আলু টালু দিয়ে লবণ দিয়ে রান্না করেন, একদম পোলাওয়ার মতো ঝরঝরে হবে এবং অনেক বেশি মজা লাগবে। বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমি এখানে এক কেজি চালের বড় রান্না করতেছি, সেই হিসাবে আমার লবণের পরিমাণটাও ওরকম থাকা লাগবে। তারপর আমি উঁচা উঁচা এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর আরেকটু দিব সামান্য পরিমাণে। শেষ। এবার হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। একদম মিডিয়াম চুলের চুলার আঁচটা রেখে একেবারে হালকা হালকা ওইভাবেই সুন্দর করে চালটা ভেজে নিতে হবে, সেম একদম পোলার চালের মতন। তবে আমি এখানে আস্ত কোনো মশলাও অ্যাড করব না, যেহেতু আমি বললাম যে আমি ভর্তা দিয়ে খাবো, এজন্য আস্ত কোনো মশলা আমি অ্যাড করব না। আর এটার সাথে যদি কড়া করে ডিম ভাজা দিয়ে খাওয়া হয়, ও সে টেস্ট। আমার চালটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুদের চালটা। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি, একদম পারফেক্ট এবং পরিমাণ মতো পানি দিব আমি। আমার পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম পারফেক্ট, একদম ঝরঝরা করব সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রাখবো। দশ মিনিট পরে আমার হচ্ছে বোয়া রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তার কারণ হচ্ছে কি, বোয়া রান্না করতে অনলি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না, যতটুকু ভাজতে আর কি সময় নাই। এখন আমি ঢাকনাতে ঢেকে রাখবো।
আমার পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি সাড়ে চার মগ পানি দিছি। এখন এটা একদম পারফেক্টলি ঝরঝরা হবে আর আমি দশ মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রাখবো, তাহলে আমার বোয়া রান্না কমপ্লিট হয়ে যাবে। বোয়াটা অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, পোলাও যেরকম একদম তাড়াতাড়ি হয়ে যায় এটাও সেম ওরকমই। যদিও পোলাওতে একটু সময় লাগে, আস্তে আস্তে জাল দেওয়া লাগে, বাট এটা এরকম কিছুই না। আমি হালকা মিডিয়াম আঁচে রাখবো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি জালটা একদম মিডিয়াম আঁচে রাখছিলাম, এই যে পাঁচ মিনিট পরে দেখি অলরেডি পানি টানি শুকায় একেবারে এই যে খুদের খুদটাও ভালো করে ফুটে গেছে এবং আলুগুলো একদম হয়ে গেছে। আর দুই থেকে তিন মিনিট জাল করলেই একদম রান্না কমপ্লিট। আমার বোয়া রান্না কমপ্লিট হয়ে গেছে এবং একদম পারফেক্টলি ঝরঝরাও হয়েছে। এখন আমি জালটা স্টপ করে দিব। ওইদিকে আবার আম্মু তিন থেকে চার রকমের ভর্তা বানাইছে। এইদিকে আমি খুব সুন্দর করে ধনের পাতা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ বেশি করে দিয়ে ডিমটা ভেজে নিব। ওইদিকে আমার বোয়া রান্না করতে করতে আম্মু আবার এইদিকে খুব সুন্দর করে ভর্তাটা বানানো কমপ্লিট করে ফেলছে। এটা হচ্ছে সিম ভর্তা। এটা হচ্ছে খুব সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনের পাতা টেলে নিয়ে খুব সুন্দর করে ভর্তাটা বানাইছে। এবং ওইটা হচ্ছে বরবটি ভর্তা, এটা আলু ভর্তা। আর এইদিকে হচ্ছে আমি আবার বোয়া রান্না করা শেষ করে একদম কড়া করে ডিম ভাজা আর সাথে শুকনো মরিচ ভেজে নিছি। আর এই যে হচ্ছে বোয়া, এখন মেহজাবিনকে খেতে দিব, কারণ মেহজাবিন কড়া করে ডিম ভাজা দিয়ে শুকনো মরিচ দিয়ে বোয়া খেতে খুব বেশি পছন্দ করে। কি মেহজাবিন, কেমন লাগতেছে?
একটা কথা বলি?
হ্যাঁ বলো।
শীতের শুরুতে যদি শীতকালীন সবজিগুলো দিয়ে ভর্তা বানিয়ে বুয়া ভাতের সাথে যদি খাওয়া হয় না, তাহলে বিষয়টা খুব জমে যায়।
একদম পারফেক্ট কথা বলছো, একদম আমার মনের কথা বলছো। একদম শীতের শুরুতেই একেবারে বোয়া দিয়ে শীতের সবজির প্রত্যেকটা ভর্তা দিয়ে যদি খাওয়া হয় তাহলে একদম পুরো দুপুরে লাঞ্চটা জমে যায়, তাই না?
হ্যাঁ।
আজকে একদম সারপ্রাইজ হয়েছে মেহজাবিনের জন্য। আর মেহজাবিনও আমাকে একটা সারপ্রাইজ দিছে, সেটা হচ্ছে বেগুন কিনে নিয়ে এসে। ওটা একটা আলাদা ব্লগ বানাইছি, অবশ্যই আপনারা দেখবেন ওইটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।